ও খাচ্ছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো দেখো এই যে পাবদা মাছ নিয়ে এসছে, তো এই মাছগুলো বেশ অনেকই দাম জানো। তো এই মাছগুলো আমি আগে কখনো রান্না করিনি, তো ফোনে রেসিপি দেখলাম কীভাবে রান্না করে। তো দেখলাম মাছগুলো আমি কেটে নিয়ে আসলাম। তো 5টা মাছ হয়েছে আর কি। তো 5টা মাছ কত নিয়েছে আমি তো নিয়ে আসিনি, ঠিক জানি না, তবে এই মাছগুলো শুনেছি অনেকটাই দাম। তো ঠাকুমা বললো ভালো করে কড়াই তাতবে, তারপরে মাছগুলো দিবি, নাহলে ভেঙে যেতে পারে। তো অনেক সাবধানে মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো 5টাই মাছ হয়েছে। তো দেখো ভালো করে মাছগুলো ভেজে নিলাম। আর আমি এই মাছটা আগেও কখনো রান্না করিনি, তো ফোনে রান্না দেখছিলাম আর কি এই পাবদা মাছ রেসিপি। তো বেশিরভাগ রান্নাই দেখলাম সর্ষে দিয়ে, পোস্ত দিয়ে, আর কিছু রান্না দেখলাম সেটা অনেক কম। তো বেগুন দিয়ে, আলু দিয়ে এইভাবে রান্না। তো ভাবলাম আগের দিন এই যে এই সবজিগুলো রাতের বেলায় নিয়ে এসে বাজার করে, বরবটি নিয়ে এসছে, ভেন্ডি, লঙ্কা, আলু, তারপরে যে বেগুন। তো দেখলাম বেগুন আছে, তো আলু বেগুন দিয়েই রান্না করব, কোনো মশলা ছাড়া। তো সবজিগুলো ব্যাগের মধ্যে ভরা ছিল, কালকে রাতে আর বার করিনি। তো এই যে লঙ্কার প্যাকেটে দেখলাম আদা নিয়ে এসছে, তো আদাটাও রেখে দিলাম। তো এই সবজিগুলো নিয়ে এসে এখন গুছিয়ে রেখে দিলাম। আর এখন রান্না বান্না করছি। আর এদিকে ভাগ্নে এসছে, ভাগ্নে এসে বলছে যে প্রসাদ দিতে এসছে আমার কাছে। তো যাই হোক, সবজি টবজি কেটে নিয়েছি। তো সবজি কেটে দেখো এখানে প্রায় রান্নাও প্রায় শেষের দিকে বলতে গেলে এই যে তরকারিতে জল দিয়ে দিলাম। এখানে দেখো বেগুন কেটে বেগুনটা ভেজে রেখে দিয়েছি। আর মশলা ছাড়া কালো জিরে ফোড়ন দিয়েছি তেলের মধ্যে। তারপর এটা কীভাবে রান্না করলাম তোমাদের বলে দিই। তো আলু আর বেগুন আর মাছ দিয়ে রান্না করলাম। তো আর বেগুনগুলো আগে ভেজে নিয়েছি, তারপরে কালো জিরে ফোড়ন দিয়ে একবারে আলুগুলো ভেজে জল দিয়ে লবণ তারপরে হলুদ আর লঙ্কাগুলো দিয়ে দিয়েছিলাম। কাঁচা লঙ্কায় পেকে গেছে সেই লঙ্কাগুলো দিয়ে দিয়েছিলাম। তো সিদ্ধ হয়েছে, তো তুলে একবার ইয়ে করে নিলাম, কোনো মশলাই দিইনি। তারপর এখন নামানোর সময় মাছগুলো দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা এটা হলো তার পরের দিন, যেদিন ওই যে রান্না করলাম পাবদা মাছ, সেটা হলো তার পরের দিন। সেদিন আর ভিডিওটা আমি কমপ্লিট করতে পারিনি, কারণ আমার ছেলেটার শরীরটা দুদিন ধরে খুবই খারাপ, ওর ঠান্ডা লেগেছে, কাশছে খুব। তো ওকে নিয়ে ব্যস্ত থাকি সারাদিন, বুঝতেই পারছো ছোটো বাচ্চা থাকলে যা হয়, ভিডিও আগের মতো সেরকম করতেও পারি না। তো এটা হলো পরের দিন। তো দেখো এখানে এই মাছগুলো নিয়ে এসছে, এটা হলো কী মাছ, মায়া মাছ বলে। তো এই মাছগুলো আর কি আমি কেটে নিয়ে আসলাম। অনেকক্ষণ সময় লেগেছে এতগুলো মাছ কাটতে। 1 কেজি মাছ নিয়ে এসেছে, তো 1 কেজি মাছের হাফটা কেটেছি আর হাফটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। যদি সব আমি কাটতে যেতাম তাহলে আজকে আর রান্না করে ভাত খাওয়া লাগতো না।
আগের দিন শরীরটা খারাপ, তোমাদের প্রথমেই বললাম ছেলেটার। তো দুদিন ধরে একটু অল্প হালকা হালকা কাশছিল, কালকে দেখলাম খুবই কাশছিল। তো আর লেট না করে ডাক্তারের কাছে সঙ্গে সঙ্গে কালকে বিকেলে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি। তো শরীরটা খারাপ বুঝতেই পারছো, বাচ্চা কাচ্চা শরীর খারাপ করলে কোল থেকে একদমই নামতে চায় না, তার উপর কাশি হচ্ছে। তো ভীষণ পরিমাণে কাশি হচ্ছিলো, কিন্তু ডাক্তারে ওষুধ দিয়েছে, তো ওষুধগুলো খাওয়ানো হচ্ছে। তো ওষুধগুলো খুবই মানে ওর আগেও ওর ঠান্ডার আর কি ধাত আছে, তো আমি বাবার বাড়িতে থাকতেও ওখানে গিয়েও ওকে দুবার ডাক্তার দেখানো হয়েছে ঠান্ডার জন্য। তো ওকে যেই আমাদের ওখানে যে ডাক্তারে ওষুধ দিয়েছিল না, এখানেও সেই ওষুধগুলোই দিয়েছে। তো ডাক্তারটা ভালোই, তোর খাওয়ানো হচ্ছে, তো এখন অনেকটাই ভালো আছে ও। ভিডিওটা আমি অনেক দিন পরই তোমাদের সাথে পোস্ট করছি, শেয়ার করছি। তো কাশিটা অনেকটাই কমে গেছে। তো আমি এখন বিকেলবেলায় আর কি, ওই যে সকালে দেখতে পেলে মাছ ভাজছিলাম, তো বিকেলবেলায় মানে সকালবেলায় তাড়াহুড়ো করে রান্না করে গরমে তো থাকা যায় না, সারাদিন ওই ঘরে ছিলাম। ও এখন দেখো সকালবেলায় আজকে বেশ ভালোই গরম পড়েছিল, তো সেই জন্য তাড়াহুড়ো করে রান্নাঘরে সারাদিন ওই ঘরেই ছিলাম। এখন সন্ধ্যের দিকে, মানে সন্ধে বলতে এখন 4:30 5টার মতো বাজে। তো বিছানার চাদরের উপর শুধু শুয়ে দিয়েছিলাম, ও পটি করে দিয়েছে, সেই কারণে বিছানার চাদরটা তুলে দিয়ে অন্য একটা কাঁচা বিছানার চাদর পেতে দিলাম। তো আর ওই ঘরে ওকে দিয়ে আসলাম, কারণ বিছানার চাদরটা তুলে এখন পাতবো, তো ওকে কোথায় শোয়াবো, সেজন্য মানে জেঠিমার কাছে দিয়ে আসলাম ওকে। তো বন্ধুরা এই যে এখন সন্ধেবেলা, এই যে দেখো খেলা করছে আমার ছেলে, আর ওর শরীরটা আর কি 2-4 দিন ধরে প্রচণ্ড খারাপ আর কি, মানে খুব ঠান্ডা লেগে গেছে, কাশছে, সেই মনে হচ্ছে বড় মানুষের মতো কাশছে।
কি করে দে তোর।
আর বুঝতে পারছো কাশি হলে বড় মানুষেরই কতটা কষ্ট হয়, আর ওর কাশি দেখলে তো মানে কি বলবো ভীষণ কষ্ট হচ্ছে। দুপুরবেলায় তো মানে নিঃশ্বাস পাখাতে একটু বেশি গেলেই ওর ভীষণ কাশি হচ্ছে। আর কালকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসা হয়েছে, ওষুধ খাওয়ানো হচ্ছে। কাল থেকে মানে দুদিন ধরে কাশিটা একটু অল্প অল্প কাশছিল, তারপরে কালকে খুব আর কি ভালোই কাশছিল, কালকেই ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, আজকে ওষুধ খাইয়েছি সারাদিন, এখন আবার খাওয়াবো সন্ধেবেলায়, সকালেও গ্যাস দেওয়া হয়েছে। এই যে দেখো, কিন্তু ও সারাদিনই খেলা করে, কথা বলে, কিন্তু এখনও মানে খেলা করছে, কিন্তু আগের মতো অতটা না, শরীর খারাপ বুঝতেই পারছো, শরীর খারাপ হলে যেরকম হয়। ও খাচ্ছে দেখো।
<laughs> খাও খাও।
দাও দাও দাও, ভালো লাগবে না।
তো বন্ধুরা এই যে ওকে এখন দুধ খাচ্ছি, পুগলুকে, আমার ছেলেকে এখন দুধ খাচ্ছি। তো ওকে গ্যাস দেওয়ার সাথে সাথে কিন্তু দুধ খাওয়াতে নেই। তো গ্যাস দিয়েছি প্রায় 20 মিনিট হয়ে গেছে, তো এখন দুধ খাওয়াচ্ছি। গ্যাস দেওয়ার আগেও দুধ খাওয়াতে নেই, অনেকক্ষণ আগে খাওয়াতে হয় খাওয়ানোর হলে। তো আমাদের এখানে 2-3 দিন আগে খুব বৃষ্টি হচ্ছিলো, তো ছোট্ট একটুখানি ভিডিও করেছিলাম, তো তোমরা দেখে নাও একটু বৃষ্টির কি আওয়াজ। তো বন্ধুরা এখন বাজে হলো 8:30, আর ওকে প্রথমে গ্যাস দিলাম, গ্যাস দেওয়ার প্রায় 20 মিনিট পরে দুধ খাওয়ালাম। দুধ খাইয়ে ওকে এই যে এখন ওষুধ খাওয়ানো হবে, ওষুধ রেডি করে রেখে দিয়েছি। ওকে যে ওষুধটা রেগুলার খাওয়াই, মানে একদিনও বাদ নেই, মানে কি ওষুধ যেন ওটা, ওর পেটে ব্যথার কি একটা জলের মতো ওষুধ, তো ওটা প্রত্যেক দিন খাওয়াই, কারণ দুধ খাওয়ালেও পেটে ব্যথা করে।
ওটা ক্রাইপ ওয়াটার।
তো সকাল বিকাল দুবেলা তো খাওয়াই, কোনো দিন কোনো দিন তিনবারও খাওয়ানো হয়, রেগুলার খাওয়াই। তো সেই ওষুধটা প্রথমে খাওয়ালাম, আর কালকে ডাক্তার দেখিয়েছি, সেই ওষুধগুলো এখন খাওয়াবো। তো 5 মিনিট পর পর ওষুধগুলো খাওয়াতে হবে, এখনও 3টে ওষুধ খাওয়াতে হবে। তো দুধ খেলেও তো পেটে লাগে না। তো এখন তো অনেকটা রাত হয়ে গেছে, তো ওকে দুধ খাওয়ানো হলো। দুধ খাওয়ানোর অনেকটা পরে আবার ওষুধ খাওয়ানো হচ্ছে। তো 2-3 রকমের ডাক্তারে ওষুধ দিয়েছে, সেই ডাক্তারের ওষুধগুলো ওর বাবা এখন খাওয়াচ্ছে রাতের বেলায়। তো সকালে দুপুরবেলা আমি খাইয়েছি, এখন বললাম ওকে খাওয়াতে। আর এই ওষুধটা বেশ ভালো খেতে, ও খেয়ে মানে দিলে খেয়ে নেয়, আর ও ওষুধ খেতে খুব ভালোবাসে। এক একটা ওষুধটা একটু ঝাঁঝ টাইপের হয়, তো সেই ওষুধগুলো খেতে চায় না। তো এই যে ওষুধগুলো খাওয়ানো হলো সবগুলো, তো এখন এগুলো গুছিয়ে রাখবো। আর ওই যে দেখতে পাচ্ছ একটা বড় বোতল, মানে ওই ওষুধটা ওকে রেগুলার খাওয়ায়। ওই যে পাশে, ওই পাশে এটা হলো মনে হয় কাশির ওষুধ, এই যে নাকের ড্রপ, নাকের ড্রপ তো ওর লাগেই, কারণ ওর নাক বন্ধ হয়ে যায়। আর এই ওষুধটা ওকে প্রত্যেক দিন খাওয়ায়, মানে রেগুলার যাকে বলে, পেটে ব্যথার ওষুধ। আর এই যে গ্যাস দেওয়ার ওষুধ দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ মানে পার্পেল কালারের এই প্যাকেটটা, মানে এটা তো ডিকলিক মনে হয়, পেটে ব্যথার ওষুধ। আর এই যে প্যারাসিটামল বাচ্চাদের, তো এইগুলো তো ঘরে রাখতেই হয় বাচ্চাদের ওষুধ।
তো বন্ধুরা এখন বাজে হলো প্রায় 9টা বাজে 10 মিনিট বাকি। তো ওকে দুধ টুধ খাইয়ে ওষুধ খাওয়ালাম, এখনও ঘুমায়নিও। তো এখন আমরা ভাত খাবো, সেজন্য ওকে ওই ঘরে দিয়ে আসলাম। তো ওকে ভাত খেয়ে ওকে এই ঘরে নিয়ে আসবো, তারপর ঘুম পাড়াবো, তারপরে আমরা ওকে, ও ঘুমাবে আমরাও ঘুমাবো। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। তো দেখাবে নতুন আরেকটা ভিডিওতে। তো সকলকে বাই।